নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। তখন হচ্ছে দুপুরবেলা, তো আমি রান্না বান্না করতেছি। তো আজকে আবার আজকে বলতে কি আমি প্রত্যেক দিনে যে ভাতে মাছ থাকি এভাবে, আর মাছ না থাকলে আমাদের আর কি ভাত এখন শীতের দিন তো তলে একটু জল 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 থাকে, তাই না?
হুম।
এর জন্য আর কি যে ভাতে মাছ থাকতেছি। আজকে রান্না করবো মাছের তরকারি, ফুল ভাজমো, যে ফুল তুলে নিয়েছি। তো আমি রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
তুমি কি করছো মা?
এই যে জায়গায় বুটির বস্তা, কুড়ের বস্তা আসাল্লা, তাই হের করে মুড়ে নিয়ে
ওই যে ওই বস্তা ওখানে ওই যে আমরা নিয়ে নেবো।
আলু গুনে বইরা নিয়ে নিয়ে নেবো, দুই দিন হুকাই হুকাইলে পরে তারপরে বইরা না তারপরে নিয়ে নিয়ে থাকবো।
হ্যাঁ,
তাই এই জায়গাটা একটু হের করলি।
গরু আবার আমাদের ঘরে নিয়ে নিছি।
নমস্কার।
হাম্বো দেন করছে কি? হাই যে গরু, নমস্কার নমস্কার, কি খবর টবর?
নমস্কার। একটু আদর করি না, সেটা আবার রাগ করবো।
এই গরুটা কিন্তু তন্ময় গো, তাই না তন্ময়?
গরুটা গলায় তেলে রাগ করে না।
এই গরু তোমাকে না এটা
হ্যাঁ, এই যে দেখবেন গলায় দড়ি খাটা দেখে, হ্যাঁ দড়ি, হ্যাঁ নিয়ে বাবা দড়িটা খালি খাটা দেখে না, নয় সারা গরুর কান দেয় এই মাথা দিত,
আমরা খালি পাইলে দিবেন না তন্ময়, বিয়ে এলে নিয়ে যাবো গা। হুম,
খালি কান দে মাথা
হয়ে থাক হয়ে থাক হয়ে থাক।
হইব না, ঠান্ডা না।
আর এই যে পাশে হলো আলু আছে, আর এই পাশে যে বসির বস্তা, কুড়ের বস্তা। ফুলকপি না বাদ পেয়ে গেছে গা, ফুলে গেছে গা।
হ্যাঁ, আজকে যে তিনটা নিয়ে এসেছি, যে দেখো কিছু বড় খেয়ে আর এটা একটু কম আছে, এটা রান্না করি। তো আমার সবজি কাটা হয়ে গেছে, এই পাশে মাছ আছে, মাছগুলা মাখিয়ে নেই। বাটা মাছ, হলুদ লবণ মরিচ দিয়ে দেই। মাছগুলো ভালো করে মাখিয়ে নেই।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
আচ্ছা।
তো যে মাছগুলো দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। তো তেল দিয়ে দিছি আমি, আর একটু মাছ ভাজছিলাম তো সেই তেল রয়ে গেছিলো। তো আমি জিরা, তেজপাতা সব কিছু দিয়ে দিই। আজকে তরকারি রান্না করতেছি হচ্ছে আলু, কপি আর বেগুন দিয়ে। তো সবজিগুলো দিয়ে দিই। তো লবণ, হলুদ মরিচ দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নিব। তো আমি সবজি কষিয়ে নেই, তারপরে কষানো হলে জল দিয়ে দিব। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব।
আমার দেখতে হয় না, তাহলে।
তো এই জায়গায় আবার এই যে আলু কাটলাম, আলু ভাজবো। তোমার তরকারি প্রায় গেছে, মাছগুলা দিয়ে দেই। তো আমি আগে বড়াগুলা ভেজে নিবো, তারপরে আলু ভাজবো। এগুলো তো নতুন আলু, নেইগে ধরে খালি কড়াইতে নে দিদি, আর কড়াই খালি পুইরা ওঠে। এর জন্য ভাবলাম আগে বড়াটা ভেজে নেই, তারপরে আলু ভাজবো। এমনি তো বড়া ভাজলে কড়াইতে অনেক তেল থাকে, ওই তেলেই খালি পরে আলু ভেজে লাম। তো আমার বড়া ভাজা হয়ে গেছে, আলু ভাজবো, আলু দিয়ে দেই, লবণ হলুদ মরিচ দিয়ে দিব।
কাঁচা মরিচ স্বাদটা তো মই
হুম
হুম সেই স্বাদ,
খাইবা মনে খাইলে
তাহলে আরো খাওয়ার মন চাই।
ওই ভিডিও করছে না সেই স্বাদ ভিডিও তো
তো অনুর মনে হয় রান্না বান্না শেষ হয়েছে, আমি শিওর জানি না। তো এবার মানে খাবার কইছি এটা কি কালকার
রান্না শেষ না হলে খাই লাগে এমনি।
কালকার না দিদি, কালকার না ভাত তরকারি
কে করে আজকে
এ ও
ভাত খাইবেন না চাল খাইবেন?
টকটা ভাত খাস না, না টাকা ভাত খাস তা দেখি।
গরম
আজকে তক্ত ভাত খাইবেন যে দেখে টালকা টালকা নাক বানছে মনে হয়।
খেতে আমি কালকে মনে হয়
আর কালকে কর করা ভাত খেলে
দেশি আলু, সেই স্বাদ, দেশি কাঁচামরিচ, হুম হ্যাঁ দেশি বড়া, সেরকম এসব।
আজকে তো লবণও চাকি নেই, লবণ কম হইলে কিছু করার নেই।
না, খুব সুন্দর রান্না বানাইছে না। আমার খাবি না? খা কয়টা ব্যাগেতে স্বাদ বেশি হইলো কাঁচামরিচ।
কাঁচামরিচ খেয়ে মুখে জ্বালা না, তাহলে ভালো না।
হুম, গরম ভাত খায়া গরম ধরে গেছে।
দেখি
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হলো সন্ধ্যা হয়েছে। তুমি কি সন্ধ্যা ধরবা না?
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা হয়েছে।
লেবু।
মামা কি করো?
গোবর দিয়া সরিষা এনে হয়েছে।
ঘরে থেকে শুরু করছি, এটা কি আলাদা? আলাদা করে দেখলে এই যে শেষ দিলাম এখন। না শেষ তুই রইছি একটা ধরুন আমার কাম।
দিদি তুই কি করবান চ, কি করবান চ?
পান খাই।
বউ পান খাও, বউ পান খাও। আর কি করো, আর কি করো?
তোমার কি নেটওয়ার্ক ডবল ডবল কথা আছে?
আমার নেট একটু চলো, নেট একটু চলো।
মামা দেখো আমি একা কি করতে,
ও বাহ, কি আকাশ রমণী!
এই যে মাছ আঁকাইছি।
ও রং করছত নাকি?
হুম, এই যে এই যে এই যে তারপরে
আর কি করছত?
বাবা, জাতীয় পতাকা।
এই যে
তোর মামিরে পড়া।
এই যে এই যে এরাই এরকম করছি।
এটা কি?
হ্যাঁ,
এটা এটা তো কইতাছ, এটা কি?
এটার নাম কি বলো?
এটা কি?
পতাকা, বাংলাদেশের পতাকা।
ও,
তাই না?
মাছ,
এটা কি মাছ?
এটা কি মাছ?
ইলিশ মাছ।
এটা কি?
এটা হলো হাতি।
কয় কি রে,
হুম,
ডিম ডিম।
এই হাতি কে রাখিস তুই আগাইছ না?
হাতের ডিম না?
মাই কালা কালার দিবে কইছে, আমি কল না, আমার দোষ কল না।
না না না, তোমার দোষ নাই কোন আনে।
এই যে আমি খয়েরি কালার দিবে চাইছিলাম, কিন্তু
হ্যাঁ
যেটা
মাই কইছে কি কালা।
যে দোষ করে তার নাম পড়ে না, যে না করে তার নাম পড়ে।
যেটা সুন্দর হইব সেটা হলো তোর দোষ।
ওরা তুই এই এই অবনি, এই যে এটা তুই আঁকিস তাই না?
না, এরে এরে এরা আমি এরা আমি আঁকাইছি।
এই যেটা না, ওই যেটা, এই যে হলুদটা সুন্দর হয়েছে বেশি। হ্যাঁ ঠিকই আছে। আর কালারটা?
আর এই যে এলো মায়া গেছে না।
তো রাত হয়ে গেছে প্রায়, সন্ধ্যা। তো রাত হয়ে গেছে প্রায়। তখন আমরা একটু পড়াশোনা করবো অবনি না, অবনি একটু আমাকে পড়াশোনা করাইব। তো আমাদের আজকে সব কাজ কাম শেষ।
পড়াশোনা শুধু না, আঁকাছিও।
ও আঁকা আঁকিও। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।